ঝড় উঠেছে বাউল বাতাস। আচ্ছা বন্ধুরা, সবাই চলে এসছো? হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু একদম ঝড়ের ভিডিও। আমি একদম ঝড় যে মুহূর্তে শুরু হয়েছে সেই মুহূর্তেই কিন্তু ক্যামেরা নিয়ে বসে গেছি এই ভিডিও করতে। হ্যাঁ, বসে গেছি বলবো না, দাঁড়িয়েই আর কি। তো যাই হোক, শনিবার হঠাৎ করে শনিবার বিকেল চারটে থেকে এই ঝড়ের তাণ্ডব শুরু হয়েছে। ঝড় মানে বীভৎস, হঠাৎ করে আসা এই ঝড়টা। আর বলে যদিও বা টিভিতে নিউজ ছিল যে ঝড় বৃষ্টি হবে, তো এইভাবে যে ঝড় হবে ভাবতে পারিনি। গাছগুলো সব ওলট পালট খাচ্ছে একদম। আর ওই যে দূরে গাড়ির কভার টভার সব খুলে নিয়ে চলে যাচ্ছে একেবারে। তবে কি জানো তো বন্ধুরা, খুব ভালো লাগছে এই ঝড় আর এই যে টুপটুপ করে বৃষ্টি পড়ছে, খুব ভালো লাগছে। কারণ তেতাল্লিশ ডিগ্রি গরম ভোগ করার পর এইটা যেন একদম আরামদায়ক একদম। তাই আমি ক্যামেরা হাতে কিন্তু ভিডিওটা শ্যুট করতে আমি একেবারে ভুলিনি। জানি বিদ্যুৎ চমকাচ্ছে, এই সময় ক্যামেরা মোবাইল ব্যবহার করা উচিত নয়, তবুও আমি কিন্তু এই সুযোগটা ছাড়লাম না। আকাশ ভর্তি কালো মেঘে মেঘে ঢেকে গেছে, মানে যে কোনো মুহূর্তে জোর বৃষ্টি আসবে। আর এই যে বন্ধুরা বৃষ্টি শুরু হয়েছিল, এটা কিন্তু চলেছিল রাত্রি আটটা। কাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।